এটা হচ্ছে আমাদের ঘর, কারণ আমরা যাচ্ছি না। এই যে আমি এগুলো, এই পর্দাগুলো আমি নাড়াবো তা না, নাড়াচ্ছেন উনি। তাহলে ভাবেন সংসারী কে? উনি। এখন লিফটে যাবো।
এখন স্যারের বাহনকে মোছা হচ্ছে। স্যারের বাহনকে নিয়ে এখন সাইট সিন দেখতে যাওয়া হবে, তাই জন্য বাহনকে মোছা হচ্ছে। তো বাহনকে মুছে টুছে তারপরে যাওয়া হবে। তো আমরা বেরিয়ে পড়লাম সাইট সিন দেখার জন্য।
কোনটা? মা তারা।
এখানে একটা বড় একটা ইয়ে রয়েছে।
তুমি কিন্তু কানের ওই চাকাটা নিয়ে আসো। চারি সাইডে শুধু হোটেল আর হোটেল।
আরো আরো।
আসলা বামাক্ষ্যাপা মন্দির।
আমরা এখন চলে এসেছি বামাক্ষ্যাপা যেই স্থানে জন্মগ্রহণ করেছিল সেই জায়গা দেখতে। ওই যে বিচুলি দিয়ে একটা দেখতে পাচ্ছ বাড়ি, বাড়িতেই হচ্ছে জন্মগ্রহণ করেছিল।
আমরা চলে এসেছি বামাক্ষ্যাপা মন্দিরের সামনে।
ভিতরে ফোন অ্যালাউ নেই, তাই জন্য ভিতরে আর ভিডিও ক্লিপ করা হয়নি। তো বাইরেটাই দেখতে থাকো। বাইরে যখন ভিডিও ক্লিপ নিচ্ছিলাম তখন বলছিল ফোন অ্যালাউ নেই, তাই জন্য আমার ফোনটা বন্ধ করে রাখতে হয়েছিল।
হ্যাঁ বলো।
আদি বাড়ি জন্মস্থান।
এই হচ্ছে বামাক্ষ্যাপার আদিবাড়ি জন্মস্থান। আমাদের আদিবাড়ি দেখা হয়ে গেছে। ফোন অ্যালাউ নেই যেহেতু, সেহেতু আমি আর ভিডিও করতে পারিনি। আমি এখন বেরিয়ে ভিডিও করছি। আর জুতো খুলেই প্রবেশ করতে হয়, তার জন্য আমরা জুতো খুলেই প্রবেশ করেছিলাম। এখন আমরা চলে যাচ্ছি অন্য স্থানে সাইট সিন দেখতে। এই মন্দিরের গেটটা হচ্ছে তারা মায়ের মন্দিরে যাওয়ার গেট, প্রবেশ করার পথ। তারাপীঠ জায়গাটা খুবই সুন্দর, মাঝখান থেকে রাস্তা, দুই পাশে শুধু জমি আর জমি, শুধু জমি আর জমি। খুবই সুন্দর একটা পরিবেশ, শান্ত পরিবেশ, বেশ সুন্দর লেগেছে আমার কাছে।
করে করে সব মাথা পিছু 300 টাকা করে, বুঝতে পারছো? গাড়ি আছে এই সুবিধা। কত টাকা তেল? 500 টাকা, 100 টাকাই পড়লো, দুজনের 100 টাকা তেল পড়লো আসা যাওয়া।
যা তোলা হলো না।
এখন আমরা চলে এসেছি তারাপীঠের ইসকন মন্দিরে, রাধাকৃষ্ণের ইসকন মন্দিরে চলে এসেছি দেখার জন্য মন্দিরটা। ইসকন মন্দিরটা খুবই সুন্দর, শান্ত পরিবেশ, জাস্ট অসাধারণ লাগছিল। ইসকন মন্দির মানেই একটা শান্তির জায়গা, বেশ সুন্দর।
ভিডিও ভিডিও করা যায় ভিতরে?
দেখবে লেখা আছে এক এক জায়গায়, সেখানে আসো।
আচ্ছা।
এখানে ফটো তোলা আছে।
হুম।
এরপরে কোথায় গেছিল সেটা দেখো।
হ্যাঁ,
প্রবেশ নিষেধ দেখাচ্ছে। আচ্ছা,
এই তো তোলা যাবে ফটো।
ইসকন মন্দিরে তো ফোন কখনোই অ্যালাউ হয় না। আমি ভেবেছিলাম ফোন অ্যালাউ, তাই জন্য আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তারপরে সামনে একজন পুলিশ ছিল, তাই বলছিল যে ভিডিও করা যাবে না, তাই জন্য ভিডিও ক্লিপ আমি আর নিতে পারিনি। এখন আমরা বেরিয়ে পড়ছি আর একটা মন্দির, আর দু তিনটে মন্দির আছে, মন্দির দেখার উদ্দেশ্যে আমরা আবার বেরিয়ে পড়লাম।
মাটির উপরে প্লাস্টার করা।
আর তারাপীঠে নাকি একটা পুকুর আছে, সেখানে মানে অনেকগুলো ঘট আছে, যতই বৃষ্টি হোক না কেন সেই ঘট কখনো পুকুরে ডোবে না। তাই সেই পুকুরের ঘট দেখতেই যাচ্ছিলাম আমরা।
এই দেখো একটা মন্দির, ওই মন্দিরটা তো দেখলাম না, ওই যে পিছনে একটা মন্দির ছিল।
কোনটা? হ্যাঁ, ওইটা বুঝতে পেরেছি। চলো যাওয়ার সময় এইটাতে যেতে হবে, এইটাতে যাবো, যাওয়ার সময় দেখবো এই একটা মন্দির, আর এরপরে রয়েছে ওই
হ্যাঁ, সে সামনে সিংহ ছিল।
নর্মাল।
হ্যাঁ,
ওই আগে রাস্তা থেকে যাওয়ার সময় দেখতে এইটাতে চলে যাবো গাড়ি করে। এই এখন নতুন হচ্ছে
ভালো একটা নতুন মন্দির হচ্ছে।
পুকুর পুকুর বলছিলাম, পরে তাড়াতাড়ি হয়েছে।
এই হচ্ছে সেই পুকুর, এই যে তোমাদের দেখাবো, দেখো পুকুরের ওখানে দেখো, সেই আমি একটু ফোকাস করব। দেখো পরপর পুরো ঘটি এরকম পরপর সাজানো রয়েছে। ওই ঘটিটাই কখনো ডোবে না, যতই বৃষ্টি হোক, মানে যতই কিছু হোক, কখনো পুকুর ওই ঘটি, পুকুরের ঘটি কখনো ডোবে না। কারণ এখানে নাকি আমি যেটা শুনলাম, এখানে নাকি একটা সাধু বাবা ছিল, সে সাধু বাবা স্নান করতো, ওই স্নান করতো আর ওরম ঘটি হচ্ছে ডুবিয়ে রাখতো, তাই জন্য এটার চল আছে যে কখনো ডোবে না। আর তারপরে আমরা চলে এসেছি ওই পুকুর দেখার পর আমরা চলে এসেছি আর একটা মন্দিরে। এই মন্দিরটা হচ্ছে গৌর নিতাইয়ের মন্দির। এখানেও ফোন অ্যালাউ নেই, এখানে প্রায়ই মন্দিরে ফোন অ্যালাউ নেই। তো আমি ওই বাইরে থেকে যেইটুকু ক্লিপ নিয়েছি। তো দেখো মন্দিরটা খুব সুন্দর, ভিতরে গৌর নিতাই আছে, খুব সুন্দর। ক্লিপ তো নিতে পারিনি, ফোন অ্যালাউ নেই তাই। এখান থেকে মহিষ আর ভেড়া যাচ্ছে, আমাদের এখানে তো সব দেখাই যায় না, এইসব জায়গাতে গেলে দেখা যায়।
এই দেখো ভেড়া,
তাই একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এখন আমরা
এই যে এটার কথা
এই মন্দিরটা
ইসকন
বলছি,
সব থেকে বড়, ভেতরে বিশাল।
মন্দির আর পুকুর ওই মন্দিরগুলো
এটার কথা বলছি।
হ্যাঁ, এরপর ফোন মন কিছু অ্যালাউ নেই কিন্তু
দেখে আমরা চলে এসেছি শ্রী শ্রী নিত্যানন্দ জন্মস্থানের
সামনে আচ্ছা,
ফোন মন সব
মন্দির দেখতে। এখানেও ফোন অ্যালাউ নেই, ফোন এখানে অলরেডি জমাও নিয়ে নেয়, তো এখন ফোন অ্যালাউ নেই তো জমা নিয়ে নেয়, আর আবার চেক আপও করে হচ্ছে আমাদের ঢোকায়।
কাউন্ট।
তো ওখানে তো কোনো কিছুই অ্যালাউ নেই, তাই আমরা মন্দির দেখেই চলে এসেছি, ক্লিপও নিতে পারিনি। এখন আমরা বেরিয়ে পড়ছি, আমাদের ঠাকুরের সব সাইট সিন দেখা হয়ে গেছে।
আমার এক্সপিরিয়েন্স যদি জিজ্ঞেস করো তাহলে আমি যে কটা সাইট সিনের মন্দির দেখেছি প্রত্যেকটা মন্দির সুন্দর। ইসকন মন্দিরে রাধাকৃষ্ণ খুব সুন্দর, খুবই সুন্দর সাজিয়েছে, এত দারুণ লাগছিল। তারপরে শ্রী নিত্যানন্দের জন্মস্থানের ভিতরটা জাস্ট অসাধারণ, খুবই সুন্দর। প্রত্যেকটা সাইট সিনের মন্দির খুব সুন্দর।
ভুল যাচ্ছি নাকি?
এই দেখো কি সুন্দর গোপী ড্রেস। নিত্যানন্দ জন্মস্থান।
এখন আমাদের মন্দিরের সাইট সিন দেখা হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছি হোটেলের সামনে। হোটেলের সামনে গিয়ে আমরা একটু কিছু খাওয়া দাওয়া করবো, তারপর আজকে আমরা চেক আউট করে যাব। তো দেখতে থাকো ব্লগটা। আর আমরা এখানে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আমরা অর্ডার করেছিলাম আলু পরোটা আর হচ্ছে চানা মশলা, আর সাথে একটা চাটনি দিয়েছিল। আমরা যে কটা খাবার খেয়েছি খুবই সুন্দর খাবার, আমাদের খুবই ভালো লেগেছে খাবারগুলো। আর হচ্ছে কেউ যদি তারাপীঠে আসো এই হোটেল থেকে খাবে, ভীষণ ভালো। আমার এক্সপিরিয়েন্সটা আমার কাছে খুবই ভালো লেগেছে খাবারগুলো।
দেখেছো রুচিয়ে?
এখন আমরা চলে যাচ্ছি হোটেল থেকে বাড়ির উদ্দেশ্যে। ঠিক আছে, বাই বাই তারাপীঠ। এই হলো আমাদের ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। এই যে টাটা। খারাপ লাগছে, যখন বাড়ি থেকে আসছিলাম তখনও খারাপ লাগছিল, এটা খারাপ লাগছিল। আবার চলে যাচ্ছে রুমটা ছেড়ে, খারাপ লাগছে। Bye bye. এই হচ্ছে আমার গেট আপ, কেমন লাগছে জানিও। Bye bye.
আনো তো সেটা।
বাহ,
এইটা টেনে নেবে, অনেক কষ্ট কম।
ওইটা টানাই থাকে। ফোন নিয়েছো?
এখন আমরা হোটেল থেকে চেক আউট করে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো টাটা, বাই বাই তারাপীঠ, আবার দেখা হবে কোনো এক সময়। আমার তো এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল সব দিক থেকে, হোটেলের এক্সপিরিয়েন্সও খুব ভালো ছিল, খাওয়া দাওয়ার দিক থেকেও এক্সপিরিয়েন্স ভালো ছিল, ঘোরাঘুরি দিক থেকেও ভালো ছিল এক্সপিরিয়েন্স। খুবই ভালো লেগেছে তারাপীঠ। আবার দেখা হবে কোনো এক সময়, কোনো একদিন তোমাদের সাথে। তো এখন আমরা 100 কিলোমিটার গাড়ি জার্নি করে এখন আমরা দুপুরবেলা কিছু খাওয়া দাওয়া করব, তাই জন্য একটা হোটেলের সামনে দাঁড়িয়েছি। আমি বাড়ি যাওয়ার সময় খুব একটা আর ব্লগ করিনি, তো মেন মেন জায়গাগুলো তোমাদের দেখিয়েছি। আমরা আবার 100 কিলোমিটার যাওয়ার পর, মানে মোট শান্তিপুর আসার পর আবার একটু দাঁড়িয়েছি, একটু কফি খেলাম, কফি টফি খেয়ে আবার বেরিয়ে পড়েছি। এখানেই আমার ব্লগটা শেষ করলাম। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, প্রায় বাড়ির কাছে চলে এসেছি। তো টাটা, বাই বাই, আবার চলে আসবো আবার পরের ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।